রামারে, তুই সকলের সকল বস্তু গ্রহণ করলি, আমার দুটি ভেটুকের মুড়ি খাবি না বাবা, খাবি না? কেন খাবো না মা, কেন খাবো না? আমি তো যেভাবে দিলে আমি খেতে চাই সেভাবে আমাকে কেউ দেয় না, তুমি তো সেইভাবে আমাকে দিতে চেয়েছো, আমি কেন খাবো না মা? তুমি যে আমার গুহকের মা, আমারও তো মা। দাও দাও মা দাও, তুমি যা এনেছো তাই দাও, আমি মন ভরে আনন্দ করে খাবো। নে বাবা। এই বলে গুহকের মা কালীবুড়ির হাত থেকে বেটুকের মুড়ি নিচ্ছেন আর খাচ্ছেন। আঙুলের ফাঁক দিয়ে দিয়ে যেগুলি পড়ে যাচ্ছে সেগুলিও তিনি কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছেন। <laughs> এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম ভক্তি। তাই ভগবানকে টাকা দিয়ে, অর্থ দিয়ে, সোনার অট্টালিকা দিয়ে, সোনার মন্দির বানিয়ে তাকে ডাকলে কখনোই সাড়া তিনি দেন না। কিভাবে সাড়া দেন? চোখের জলে ভাসতে ভাসতে যদি তাকে কেউ ডাকতে পারে তবেই ভগবান তাকে সাড়া দেন। হ্যাঁ, তাই তাই আমরা গর্ব করে বলি যে হায়, আমি ব্রাহ্মণ জাতি, উনি ক্ষত্রিয় জাতি, আর উনি আরো অন্য অন্য জাতি, কিন্তু ভগবানের কাছে জাতের বিচার নেই গো। হ্যাঁ, গুহকের মা কালীবুড়ির হাত থেকে ভেটুকের মুড়ি নিচ্ছেন আর খাচ্ছেন আনন্দে। তাই মহাজন কি বলছেন? ভগবানের জাত যদি নাই, মোদের কেন জাতের বালাই? ভগবানের জাত যদি নাই, মোদের কেন জাতের বালাই? আয় না রে ভাই শ্রীরাম বলে একই স্রোতে ভেসে যায়। আয় না রে ভাই শ্রীরাম বলে একই স্রোতে ভেসে যায়। ভগবানের জাত যদি নাই, মোদের কেন জাতের বালাই? ব্রাহ্মণ চণ্ডাল যথা, একই সূত্রে সবাই গাথা। ব্রাহ্মণ চণ্ডাল যথা, একই সূত্রে সবাই গাথা। সূত্ররূপী শ্রীরামচন্দ্র তারে ধরে দুলছি সবাই। সূত্ররূপী শ্রীরামচন্দ্র তারে ধরে দুলছি সবাই। ভগবানের জাত যদি নাই, মোদের কেন জাতের বালাই?